ছোটোবেলা নানুদের বাসায় বেড়াতে গেলে খালামণি এই গোলাপের পিঠাটা বানিয়ে খাওয়াতেন। এই পিঠাটা অসম্ভব মজা, মিষ্টি একটি পিঠা। খুব সহজে আমি আপনাদের সাথে গোলাপ ফুলের পিঠাটা শেয়ার করব। আসসালামু আলাইকুম। গোলাপের পিঠাটা বানাতে প্রথমে আমি ডো বানিয়ে নেব। এই জন্য আমি প্যানে 1 কাপ
পানি, পরিমাণ মতো লবণ আর কিছু তেল, ময়দা দিয়ে ডো বানিয়ে নিব।
এখন ভালোভাবে ময়ান করে সফট একটি ডো বানিয়ে লিচি কেটে নিব। লিচি কেটে এখন আমি রুটি বানিয়ে নিব। রুটিগুলো বেশি আমি পাতলাও করব না, বেশি মোটাও করব না। এখন রুটি থেকে গোল শেপের কোনো কিছু দিয়ে ছোটো ছোটো রুটি কেটে নেবেন। আমি এখানে লাইটের মুখ ব্যবহার করেছি, আপনারা চাইলে স্টিলের গ্লাস বা কোনো গোল শেপের কিছু দিয়ে
কেটে নিতে পারেন। এখন আমি 5টি করে রুটি নিয়ে এভাবে চারপাশ দিয়ে ছুরির সাহায্যে কেটে নিব। দেখেন আমি কীভাবে কেটে নিচ্ছি।
কেটে নেওয়া 4টি পাপড়ি থেকে একটি করে এভাবে মুড়িয়ে মুড়িয়ে চেপে চেপে দিবেন। প্রথমে যেটা দিচ্ছেন তারপরে পরটা দিবেন, এভাবে তারপর পরটা দিবেন, এভাবে দিবেন। দেখেন আমি কীভাবে দিচ্ছি, একদম সহজ। প্রথমে আমার কাছে অনেক কঠিন মনে হয়েছে, যখন আমি ট্রাই করলাম তখন দেখি একদম পানির মতো সহজ। আপনারাই পারবেন। দেখেন প্রত্যেকটি পাপড়ি একের পর এক একের পর এক চাপ এভাবে মুড়িয়ে মুড়িয়ে চেপে চেপে দিবেন, তাহলে দেখবেন গোলাপ ফুলের মতো পিঠা হয়ে গেছে। দেখেন,
আপনাদের দেখার সুবিধার্থে আমি আংটি বানিয়ে দেখাচ্ছি। দেখেন এক একটা পাপড়ি নিয়ে একটার পর একটা এভাবে মুড়িয়ে মুড়িয়ে চেপে দিবেন।
খুবই ইজি, আপনারা বাসায় ট্রাই করতে পারেন, বানালে বুঝতে পারবেন কতটা ইজি। দেখেন ফুলের শেপে এসে পড়েছে। প্রত্যেকটি পিঠা আমি এভাবে বানিয়ে নিব।
বাসায় মেহমান আসলে এই গোলাপের পিঠাটা দিতে পারেন। আমার কাছে এই পিঠাটা খুবই ইউনিক লাগে। দেখেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে, একদম গোলাপ ফুলের মতো।
এভাবে আমি সবগুলা পিঠা বানিয়ে নিয়েছি। আমি কিছু পিঠা ফুড কালার দিয়ে কালার করে নিয়েছি। এখন আমি শিরা তৈরি করে নিব। শিরা
কাপ চিনি আর 1.5 কাপ পানি দিয়ে দারুচিনি, এটা তেজপাতা দিয়ে জাল করে ঠান্ডা করে নিব।
এখন আমি পিঠাগুলো ভেজে নিব। পিঠা ভাজা হলে আমি শিরার মধ্যে পিঠাগুলো ভিজিয়ে রাখবো। এভাবে সবগুলো পিঠা আমি শিরার মধ্যে ভিজিয়ে রেখেছি। পিঠাগুলো যখন শিরাতে একদম নরম হয়ে যাবে তখন আমি পরিবেশন করব। শিরাতে ভিজানোর কারণে পিঠাগুলো একদম তুলতুলে হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে, দেখেন মনে হচ্ছে রিয়েল গোলাপ। তো আপনারাও বাসায় তৈরি করতে পারেন মজার এই গোলাপের পিঠা। আশা করি ভালো লাগবে। তো দেখাবো অন্য কোনো রেসিপিতে। আজকের জন্য আল্লাহ হাফেজ।